বাবু, আগে এই ভিডিওটা দেখো, তারপর কিছু কথা বলি।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে?
জুয়ার অ্যাড দিয়ে মামা কট খাইছে।
মধু, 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 রসমালাই, রসমালাই,
মিরপুর থেকে মামাকে গ্রেপ্তার করছে।
ওই কিরে, ওই কিরে?
মানে বাংলাদেশে কাপল ব্লগ যারা আছে, নির্লজ্জ, বেহায়া, বেশরম, প্রতিবন্ধী। না হলে এরা কখনোই বউকে দিয়ে ভিউ ব্যবসা করতো না। যদি ভিউ ব্যবসা করতো, ভিউ ব্যবসা না করতো, তাহলে এরা প্রতিবন্ধী হতো না। তাহলে প্রতিবন্ধীর কারণে এরা যে বউ ব্যবসা করতেছে, বউ ব্যবসা করে খাইতেছে। মানে বউকে কখন যে শুরু করতেছে বউ ব্যবসা। কয়েকদিন আগে দেখছিলাম যে তাদের লিঙ্ক ভাইরাল হয়েছিল, সারা বাংলাদেশের মানুষ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে যে লিঙ্ক, লিঙ্ক, লিঙ্ক। এত লিঙ্ক কইতে আসে ভাই? কয়েকদিন পরে দেখলাম যে লিঙ্ক ভাইরাল পরে দেখলাম যে সেলুন দিলে। আচ্ছা যাক, সেলুনের ব্যবসা আছে, এতে ব্যবসা করতেছে, এটাই ভালো। এই সেলুনের ব্যবসার মাধ্যমে কি তার টাকা ইনকাম নাই, তার সোর্স নাই যে কাপল ব্লগ করতেছস, এই সেলুনের ব্যবসা দিতেছস, একটু ভালো হয়ে চলতেছস। এখন কি জুয়ার অ্যাড দিয়ে মামা কট খাই গেছে। আচ্ছা, তোদের ভিডিও দেখে মানে বাংলাদেশের কোনো ছেলেপেলে বা একমাত্র কিছু শিখতে পারছে কিনা, যে একটা কিছু শিখতে পারছে বা একটা কিছু শেখার জন্য আছে? তোদের শুধু ও তোর বউরে নিয়ে ব্যবসা করতেছে। এই পোলাপাইনে যে হাজার হাজার পোলাপাইন দেখতেছে, এগুলো কি তোর ভালো হইতেছে না খারাপ হইতেছে? এই জন্য এখন কট খেয়ে গেলে এই জুয়ার অ্যাড দিয়ে সারা বাংলাদেশে এই জেনারেশনটারে ধ্বংস করে প্রতিটা ঘরে ঘরে, জেলায় জেলায়, প্রতিটি জায়গায় দেখবেন যে আপনি এটা খেলতেছে, মানে পোলাপাইন এটা নেশা আসক্ত। মাগুরা না কোন জায়গায় একটা দেখলাম যে মানে প্রতিটি গ্রামে প্রতিটি মেয়ে থেকে ছেলে এর যারা আছে সবাই জুয়া খেলে। একটা ছেলের জিজ্ঞেস করলো, "আপনি কি করেন?" কয়, "ভাই, আমি কোনো কাজ করি না।" "তাহলে কি করেন?" কয়, "আমি ভাই সারাদিন এটা খেলে আমি টাকা ইনকাম করি, আমাদের এটাই ইনকাম সোর্স।" এই তোদের কারণে তো যারা কিনা পড়াশোনা করতো, যারা কিনা চাকরি করতো, যারা কিনা কাজ কর্ম করে খেতে খামারে কাজ করতো, তারা সবসময় এখন এই জিনিসটা নিয়ে পড়ে থাকে। একমাত্র তোরা অ্যাড দেখার কারণে, এই তোদের কারণে এই দেশটা ধ্বংস, জেনারেশনটা ধ্বংস। এক কাপল ব্লগ করতেছিস প্রতিবন্ধীর মতো, আরেকটা মনে করতেন এখন এই জুয়ার অ্যাড দিতেছিস। মানে তোরা কতটা খারাপ হইলে তুই এরস প্রতিবন্ধী না, প্রতিবন্ধী ওরে। কয়েকদিন আগে দেখলাম যে একটা এ হাত পা নাই, এগুলো দিন দিন ফলোয়ার বাড়তেছে, দিন দিন ফেসবুকে ভিউ বাড়তেছে, যেন এগুলো একটু উপরের দিকে যায়, দেন এরা জুয়ার অ্যাড দিয়ে পাঠায়। মানে তোদের এমনি তো ফলোয়ার, তাহলে তোদের ফলোয়ার বাড়ানো কি দরকার? তোরা এই জিনিস করে খা, এই জিনিস করলে তো তোদের টাকা আর টাকা। যে তোর বিউ ব্যবসার দরকার কি, তোর বউ ব্যবসার দরকার কি, এই জিনিস করে খা। তোদের শরম তো এমনও নাই, লাজ লজ্জাও নাই। তো তোরা আজ পর্যন্ত দেখলাম যে তোরা মানুষ শেখার জন্য তোদের ভিডিওতে কিছু নাই। যাক, একটা সেলুন ব্যবসা দিয়েছে, যাক মোটামুটি চলছিলাম, ভাবছিলাম যা সেলুন ব্যবসাতে লিঙ্ক টিঙ্ক ভাইরাল হয়েছিল, ওগুলো মানুষ ভুলে গেছে। এখন কি করলি?
এই জন্য এটা করলি, এই যে অ্যাড দিলি, এটা কি ঠিক করলি? জেনারেশনটা তো এমনি ধ্বংস হয়ে গেছে। প্রতিটি জায়গায় দেখবেন যে সবাই খেলতেই আছে, এটা এটা চলতেই আছে, এটা বন্ধ নাই। কিন্তু তারপরও যা পারতেছে তা কমাইতে পারতেছে, কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু এই যে তোরা অ্যাড দিলি, তোরা এতটা মানে কাপল ব্লগ জনপ্রিয়তা, যে লিঙ্ক ভাইরাল জনপ্রিয়তা, ওই জায়গা তোরা এখন এটা কি করলি?